পাসওয়ার্ডে এই তিনটে ভুল করলেই সব শেষ। দেশে বিদেশে যোগাযোগ করা থেকে অফিসের গুরুত্বপূর্ণ কাজ বর্তমান সময়ে অধিকাংশ কাজই অনলাইনে হয়। অনলাইনে যাতে আলাদাভাবে পরিচয় থাকে তার জন্য কাজ করার সময় তথ্য সুরক্ষিত থাকে, তার জন্যই তৈরি হয় ইউজার আইডি। এক্ষেত্রে ব্যবহারকারীর নাম এবং password প্রয়োজন। তবে অনেকেই সমস্যায় পড়েন password নিয়ে। ব্যবহারকারীরা এমন password তৈরি করেন যা তাদের মনে রাখতে সুবিধা হয়, কিন্তু এই একটা ভুলের কারণে অনেক সময় আপনার গোপন তথ্য বেয়াত হয়ে যায় হ্যাকারদের খপ্পরে পড়ে। অনলাইনে কী password দেওয়া উচিত এবং তা কীভাবে সুরক্ষিত রাখা উচিত তা নিয়ে পরামর্শ দিল কেন্দ্রীয় সরকার। সরকারের তরফে সাইবার দোস্তের মাধ্যমে ফেসবুক পোস্ট করে password তৈরির পরামর্শ এবং কী ধরনের password তৈরি করা উচিত নয় তা ব্যাখ্যা করা হয়েছে। এই তিনটি জিনিস পাসওয়ার্ডে থাকা উচিত নয়। সাইবার দোস্তের তরফে পোস্ট করে বলা হয়েছে, অনলাইনে কাজের জন্য তৈরি অ্যাকাউন্টগুলির password যেন দুর্বল না হয়। সাইবার দোস্তে বলা হয়েছে, তিনটি উপায়ে password তৈরি করলে তা বড় ভুল। প্রথমত, password তৈরি করার সময় জন্ম তারিখ, নাম, আইডি প্রুফ এবং কোনো ব্যক্তিগত তথ্য দেবেন না, এটা বড় ভুল। দ্বিতীয়ত, আপনি যদি এমন একটি password রাখেন যা অন্যেরা সহজে অনুমান করতে পারে, তবে অ্যাকাউন্ট কখনোই সুরক্ষিত থাকবে না, যে কোনো সময় তা হ্যাক হতে পারে। তৃতীয়ত, password তৈরি করার সময় বিশেষ খেয়াল রাখতে হবে যে আপনার password কমপক্ষে ৮টি অক্ষরের দীর্ঘ হওয়া উচিত। এতে করে বিশেষ অক্ষর যেমন @, পার্সেন্টেজ, হ্যাশ এই ছোট বড় বর্ণমালা ব্যবহার করা উচিত। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।